শেষ পর্যন্ত ভারতের ইগো পরাজিত হলো, আইসিসি পরাজিত হলো এবং আইসিসির সকল চেষ্টাও ব্যর্থ হয়ে গেল। পাকিস্তান এবং বাংলাদেশ যে স্ট্যান্ড নিয়েছে এটার পক্ষেই শেষ পর্যন্ত আইসিসি তারা মতামত জানাতে বাধ্য হলো এবং পাকিস্তান এবং বাংলাদেশের কথা অনুযায়ী তারা সমস্ত শর্ত মেনে নিতে বাধ্য হলো এবং ভারতের কথা অনুযায়ী আইসিসি আর পরবর্তীতে চলবে না। এমনকি শুধু তাই নয়, ভারতের যে দাদাগিরি আইসিসিতে এতদিন চলেছে সেই জায়গায় আর কোনোভাবে ভারতের দাদাগিরিও আর চলবে না। তেমনইভাবে ভারত সম্পূর্ণভাবে আইসিসির উপর থেকে তারা যে বাড়তি সুযোগ সুবিধা আদায় করে নিত সেই সুযোগ সুবিধাও আর তাদেরকে প্রদান করা হবে না। তবে এখানে শেষ নয়, এই বিশ্বকাপে পাকিস্তান ভারতের সাথে যে ম্যাচটা বয়কট করেছে বাংলাদেশের সাথে সিম্প্যাথি জানিয়ে, পনেরোই ফেব্রুয়ারি সেই ম্যাচটি পাকিস্তান অবশেষে ভারতের সাথে খেলবে। কিন্তু তার আগে চারটে প্রশ্ন ছুড়ে দেওয়া হয়েছে যে যদি এই চারটি শর্ত আইসিসি মেনে নেয় তবেই কেবল তারা পনেরোই ফেব্রুয়ারি ম্যাচটি খেলবে, নতুবা না। শুধু এখানে আরেকটি বিষয় যে পাকিস্তান ক্রিকেট বোর্ড প্রধান মহসিন নাকভি তিনি চাইলে একা কিন্তু আইসিসির প্রতিনিধির সাথে আলোচনা করার মাধ্যমে সিদ্ধান্ত জানাতে পারতেন, কিন্তু তিনি একা ডিসিশন নেননি। এখানে ইনভাইট করা হয়েছে এবং সরাসরি এই আপনার যে বৈঠকটা, যেখানে রুদ্ধদ্বার একটি বৈঠক হয়েছে সেখানে পার্টিসিপেট করানো হয়েছে বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলকেও, এবং মধ্যরাতে আমিনুল ইসলাম বুলবুল পাকিস্তানে ছুটে গিয়েছিলেন এই গুরুত্বপূর্ণ বৈঠকে অংশ নেওয়ার জন্য। অর্থাৎ আইসিসির পক্ষ থেকে প্রতিনিধি হিসেবে রয়েছেন সংযুক্ত আরব আমিরাত ক্রিকেট বোর্ড প্রধান খাজা ইমরান এবং পাকিস্তান ক্রিকেট বোর্ড প্রধান মহসিন নাকভি আর বাংলাদেশ ক্রিকেট বোর্ড প্রধান আমিনুল ইসলাম বুলবুল। এই তিনজনের মধ্যে একটা রুদ্ধদ্বার বৈঠক হয়েছে, যেটা চার ঘন্টার বৈঠক। বৈঠক শেষে সফলভাবে বৈঠক শেষ হলেও পাকিস্তান ক্রিকেট বোর্ড প্রধান মহসিন নাকভি চারটি শর্ত আরোপ করে দিয়েছে আইসিসির কাছে। যদি আইসিসি এই চারটি শর্ত মেনে নেয় তাহলে পনেরোই ফেব্রুয়ারি ম্যাচটি পাকিস্তান খেলবে, নতুবা না। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে আইসিসিকে আসলে পাকিস্তানের পক্ষ থেকে দেওয়া বা বাংলাদেশের পক্ষ থেকে দেওয়া এই চারটি শর্ত মেনে নেবে? আর যদি আইসিসি এই শর্ত মেনে না নেয় তাহলে শেষ পর্যন্ত কি হতে যাচ্ছে, আজকের ভিডিওতে এই সম্পর্কে আমি আলোচনা করব। মূলত পাকিস্তান যে চারটি শর্ত দিয়েছে আগে সেই চারটি শর্ত আমরা জানব। ইতোমধ্যে গণমাধ্যমে খবর বের হয়েছে যে এক নম্বরে পাকিস্তান যে শর্ত দিয়েছে সেটা হচ্ছে পরবর্তীতে ভারতে যে টি টোয়েন্টি বিশ্বকাপ হচ্ছে এটার আদলে আরেকটি বিশ্বকাপ হবে, যে বিশ্বকাপের হোস্ট কান্ট্রি হবে পাকিস্তান এবং সম্পূর্ণ ম্যাচগুলো, প্রত্যেকটা ম্যাচ এবং প্রত্যেকটা পার্টিসিপেটিং রাষ্ট্রগুলো তারা পাকিস্তানে অংশগ্রহণ করবে। সেখানে কোনো হাইব্রিড মডেলে ভারতকে বর্তমানে বা পাকিস্তানকে যেমন সুযোগ সুবিধা দেওয়ার বিধান চালু হয়েছে এটা রাখা হবে না। অর্থাৎ ভারত পাকিস্তানে যখনই কোনো মেগা ইভেন্ট অনুষ্ঠিত হবে সেখানে অংশ নেবে, এমনকি ভারতে যদি কোনো মেগা ইভেন্ট অনুষ্ঠিত হয় সেখানে পাকিস্তান অংশ নেবে, এই শর্ত জুড়ে দেওয়া হয়েছে। আর দ্বিতীয় পর্যায়ে সবথেকে গুরুত্বপূর্ণ শর্ত দেওয়া হয়েছে পাকিস্তানের পক্ষ থেকে, সেটা হচ্ছে পাকিস্তান এবং ভারতের মধ্যে যে দ্বিপাক্ষিক সিরিজ বন্ধ রয়েছে, এই দ্বিপাক্ষিক সিরিজ আবার শুরু করতে হবে এবং সেখানে বিশ্বকাপ পরবর্তীতেই প্রথমেই ভারত দ্বিপাক্ষিক সিরিজ খেলার জন্য পাকিস্তানে যাবে এবং সেখানে পাঁচটি ওয়ানডে ও পাঁচটি টি টোয়েন্টি ম্যাচ খেলবে। পাকিস্তানের স্বার্থের পক্ষে এই দুইটা গুরুত্বপূর্ণ শর্ত দেওয়া হয়েছে, কিন্তু বাংলাদেশের স্বার্থ রক্ষার জন্য পাকিস্তান আরও বেশি সচেষ্ট। পাকিস্তান ক্রিকেট বোর্ড প্রধান মহসেন নাকভি তিনি প্রথমেই কিন্তু আমিরুল ইসলাম বুলবুলকে বুকে জড়িয়ে ধরেছিলেন এবং তিনি যে বাংলাদেশের পাশে শেষ পর্যন্ত থাকবেন সেই নিশ্চয়তাটাও প্রদান করেছিলেন। সর্বশেষ আমরা দেখেছি যে শর্তটা দেওয়া হয়েছে সেখানেও তিন নাম্বার যে শর্ত সেখানে উল্লেখ করা হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই যে বিশ্বকাপ বাংলাদেশ বয়কট করেছে, বিশেষ করে ভারতের মাটিতে খেলবে না, এটার মাধ্যমে যখন তারা বিশ্বকাপ থেকে এক প্রকার বয়কট হতে বাধ্য হয়েছে, সে কারণে আইসিসি বিভিন্নভাবে হুমকি দিয়ে আসছে যে বাংলাদেশের উপরে তারা আর্থিক শাস্তি দিবে বা অন্য কোনোভাবে তারা শাস্তি প্রদান করবে বা নিষেধাজ্ঞা দিবে। এই শাস্তি বা নিষেধাজ্ঞা বাংলাদেশের উপরে দেওয়া যাবে না। শুধু তাই নয়, আরও একটা গুরুত্বপূর্ণ শর্ত যেটা চার নম্বরে, এই শর্তটি হচ্ছে বাংলাদেশ এই বিশ্বকাপে অংশগ্রহণ করলে একটা পার্টিসিপেন্ট রাষ্ট্র হিসেবে যে মুনাফাটা পেত বা যে লভ্যাংশটা পেত আর আইসিসির কাছ থেকে, সেম একই টাকা অংশগ্রহণ না করে বাংলাদেশকে দিতে হবে। এটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট। অর্থাৎ বাংলাদেশ বিশ্বকাপে নেই, এটা বাংলাদেশের কারণে নয়, এটা মূলত আইসিসির ব্যর্থতার কারণে। আইসিসি চাইলেই বাংলাদেশকে নিরপেক্ষ ভেন্যু বা শ্রীলঙ্কাতে বাংলাদেশের ম্যাচগুলো দিতে পারত, কিন্তু আইসিসি দেয়নি। ভারত এখানে বাধা হয়ে দাঁড়িয়েছিল, ভারতের এখানে ইগো কাজ করেছিল, যার কারণে আইসিসি শেষ পর্যন্ত বাংলাদেশকে বহিষ্কার করে স্কটল্যান্ডকে সুযোগ দিয়েছে, তবুও তারা বাংলাদেশের দাবির কাছে মাথা নত করেনি। এখন যেহেতু বাংলাদেশ ইচ্ছা করে বিশ্বকাপ বয়কট করেনি, তাই বাংলাদেশ পার্টিসিপ্যান্ট হিসেবে যে অর্থটা পেত তাদের সেই পরিমাণ অর্থ আইসিসির পক্ষ থেকে প্রদান করতে হবে। এটা গেল চারটি গুরুত্বপূর্ণ শর্তের বাইরে আরও কয়েকটি শর্ত রয়েছে। তার ভিতরে পাঁচ নাম্বার যে শর্তটি সেটা হচ্ছে বাংলাদেশে অবশ্যই আইসিসির পক্ষ থেকে বড় একটি টুর্নামেন্ট আয়োজনের ব্যবস্থা করতে হবে। যেহেতু এই মুহূর্তে সূচি অনুযায়ী আইসিসির বড় কোনো টুর্নামেন্ট নেই, তাই পরবর্তীতে বা পরবর্তী বছর যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ হবে, অর্থাৎ অনূর্ধ্ব উনিশ যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা হবে, এই অনূর্ধ্ব উনিশ ওয়ার্ল্ড কাপটা অবশ্যই বাংলাদেশে আয়োজনের ব্যবস্থা করতে হবে এবং এককভাবে বাংলাদেশ এখানে হোস্ট কান্ট্রি হবে। এটা যদি নিশ্চয়তা প্রদান করে আইসিসি, তবেই কেবল পাকিস্তান বাংলাদেশের সম্মান রক্ষার্থে যে ম্যাচটা বয়কট করেছিল সেই ম্যাচটা ভারতের বিরুদ্ধে পনেরোই ফেব্রুয়ারি তারা খেলবে, নতুবা না। এখন আইসিসি চরম এক বিপদে পড়ে গিয়েছে। আইসিসি মূলত যদি পাকিস্তানের এই শর্ত মেনে নেয় তাহলে এখানে কিন্তু আইসিসি সম্পূর্ণভাবে নিরপেক্ষ প্রতিষ্ঠানে পরিণত হবে। কিন্তু পাকিস্তান যে শর্ত দিয়েছে এই শর্ত না মানার মতন বা এই শর্ত যে মানতে কষ্ট হবে এমন কোনো শর্ত কিন্তু তারা দেয়নি।
আইসিসি চাইলেই খুব সহজেই তারা এই শর্ত মানতে পারবে। এখানে আইসিসি যদি এই শর্ত মেনে নেয় তাহলে আইসিসির উপরে বিসিসিআই বা ভারতীয় ক্রিকেট বোর্ডের যে একটা অন্যায় হস্তক্ষেপ, যে একটা বাড়তি দাদাগিরি করার যে একটা প্রবণতা, সেটা আর থাকবে না। অর্থাৎ ভারতীয় ক্রিকেট বোর্ড সম্পূর্ণভাবে আইসিসির কাছে যেমন দৃষ্টিতে চলে আসবে, অন্য ক্রিকেট বোর্ডগুলো বোর্ডগুলো সেম একই দৃষ্টিতে চলে আসবে। অর্থাৎ পাকিস্তানের মূল কথা হচ্ছে ভারতের নিয়ন্ত্রণে আইসিসি থাকবে না, আইসিসি চলবে আইসিসির মতো, তার কাছে সকল সহযোগী দেশগুলো সমান এবং সকলের জন্য সমান সুযোগ সুবিধা নিশ্চিত করবে। এটা করতে পারলেই আইসিসি নিরপেক্ষ প্রতিষ্ঠান হিসেবে এবং একক ও শক্তিশালী প্রতিষ্ঠান হিসেবে ফিফার মতো তার অবস্থান নিশ্চিত করতে পারবে, নতুবা না। এককেন্দ্রিক মেন্টালিটি থেকে আইসিসিকে বের হয়ে আসতে হবে। ইতিমধ্যে রিকি পন্টিংও কিন্তু বলেছেন যে যদি এভাবে আইসিসি ভারতের প্রভাবে চলতে থাকে তাহলে একদিন আইসিসি নামক প্রতিষ্ঠানেরই আর অস্তিত্ব থাকবে না। শুধু তাই নয়, কেভিন পিটারসেন উল্লেখ করেছিলেন যে আপনি প্রতিবাদ করে নেকড়ের মতন মাথা নত না করে যে কাজটি করেছেন সেটা সঠিক কাজ করেছেন। অর্থাৎ তিনি ইন্ডিকেট করেছিলেন বাংলাদেশকে, গাধার মতো অন্যায় আবদারের কাছে মাথা নত করেনি বাংলাদেশ, এটা কিন্তু কেভিন পিটারসেন উল্লেখ করেছিল। এমনকি পরবর্তীতে দেখা গিয়েছে যে একের পর এক বিশ্বের বিভিন্ন রাষ্ট্র থেকে, বিভিন্ন প্রান্ত থেকে এই সুপারস্টাররা, এই কিংবদন্তিরা তারা বাংলাদেশকে সাধুবাদ জানিয়েছে, বাংলাদেশের এই ঘটনায় প্রশংসা করেছে। তো সব মিলিয়ে বাংলাদেশের স্ট্যান্ডটা যে সঠিক, এটা কিন্তু বাংলাদেশও সকলের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে পেরেছে। এবং পাকিস্তান তারা আরও কয়েকটি শর্ত দিয়েছে আইসিসিকে, তার ভিতরে অন্যতম গুরুত্বপূর্ণ শর্ত হচ্ছে পাকিস্তান মূলত এটা নিশ্চিত করতে চায় যে ভারতকে অন্যায়ভাবে যে উনচল্লিশ শতাংশ বার্ষিক অনুদান প্রদান করা হয় আইসিসির মোট আয় থেকে, এটা দেওয়া যাবে না, সকলকে সমানভাবে প্রদান করতে হবে। আমরা যদি বার্ষিক এই অনুদানটা দেখি তাহলে এখানে দেখতে পাই যে বাংলাদেশকে দেওয়া হয় মাত্র চার পার্সেন্ট, সেখানে ভারত পায় উনচল্লিশ শতাংশ। এখানে আইসিসি বিবেচনা করে যে কোন রাষ্ট্র থেকে কত টাকা তারা ইনকাম করতে পেরেছে, সেটার উপর বেসিস করে তারা সেই রাষ্ট্রকে এই আর্থিক অনুদান প্রদান করে। কিন্তু এটা করা যাবে না। মূল কথা হচ্ছে যে আইসিসি যে রাষ্ট্র থেকে যত টাকা ইনকাম করুক না কেন, আইসিসির টাকা যখন বন্টিত হবে বা ডিস্ট্রিবিউট হবে তখন মূলত সকলের প্রতি সমান সুযোগ সুবিধা নিশ্চিত করে ডিস্ট্রিবিউশন হবে। এটা যদি নিশ্চিত করতে পারে আইসিসি, তাহলে কেবল পাকিস্তান বিশ্বকাপে এই গুরুত্বপূর্ণ ম্যাচটি খেলবে, নতুবা না। এখন আইসিসি কি চাইলেই পাকিস্তানের এই দাবি অমান্য করতে পারবে? পারবে না। ক্রিকেট বিশেষজ্ঞদের কথা অনুযায়ী আইসিসি কোনোভাবে পাকিস্তানের এই কথার বাইরে যেতে পারবে না। কেননা আইসিসি যদি এই কথা না মানে এবং উল্টো যদি পাকিস্তানের প্রতি বাংলাদেশের উপরে কোনো ধরনের কোনো নিষেধাজ্ঞা প্রদান করে, তাহলে শেষ পর্যন্ত পাকিস্তান বাংলাদেশকে সাথে নিয়ে তারা অন্য আরেকটা বিকল্প আইসিসি গড়ে তুলবে।
ইতিমধ্যে গোপনে গোপনে তারা কিন্তু সেই প্রসেসিংও শুরু করেছে। কাতার, সৌদি আরবকে ইনক্লুড করে বাংলাদেশ এবং পাকিস্তান মিলে তারা আরও একটা নতুন আইসিসি গড়ে তুলতে চাচ্ছে এবং সেখানে যে দেশ অংশগ্রহণ করবে প্রত্যেকটা দেশ সমান সুযোগ সুবিধা পাবে। সেখানে ভারতের মতো আধিপত্য বিস্তার করার মতো বা ভারতের মতো দাদাগিরি দেখানোর মতন কোনো রাষ্ট্র থাকবে না, সকলেই সমান সুযোগ সুবিধা পাবে। এইটা প্রসেসিং অবস্থায় রয়েছে। যদি আইসিসি পাকিস্তানের বিরুদ্ধে কোনো ধরনের এমন অন্যায় হস্তক্ষেপ করে বা কোনো ধরনের বিধিনিষেধ বা বাধা নিয়ে আসে, শাস্তি নিয়ে আসে, নিষেধাজ্ঞা নিয়ে আসে, তাহলে কিন্তু পাকিস্তান নিশ্চিত এই বিশ্বকাপ চলাকালীনই তারা বিশ্বকাপ থেকে বের হয়ে আসবে এবং তারা বাধ্য হবে বাংলাদেশকে সাথে নিয়ে এই নতুন আইসিসি গঠন করতে। আর যে কারণে আইসিসি ইতোমধ্যে ভীত সন্ত্রস্ত এবং তারা গোপনে এই বিষয়টি জানতে পারার কারণে কিন্তু বাধ্য হয়ে তারা পাকিস্তানে ছুটে গিয়েছিল এবং পাকিস্তানের এই দাবিগুলো এখন তারা মানবে কিনা তারা পরবর্তী মিটিংয়ে জানাবে। এবং পাকিস্তান ইতিমধ্যে উল্লেখ করেছে যে পাকিস্তান যে শর্তগুলো দিয়েছে এই শর্তগুলো আইসিসির পক্ষ থেকে মানবে কি মানবে না তারা যখন জানাবে, আমাদের ইনফর্ম করবে যখন, তখন আমরা আমাদের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সাথে আলোচনা করব। অর্থাৎ সব মিলিয়ে সমস্ত সিদ্ধান্ত শাহবাজ শরীফই নেবেন। তো এখন বাংলাদেশের পক্ষে অবস্থান নিয়ে অবশেষে পাকিস্তান যে স্ট্যান্ড নিয়েছে সেটার পক্ষেই কিন্তু ভারতকে মাথা নত করতে হলো, জয় শাহকে মাথা নত করতে হলো। জয় শাহ অবশেষে বুঝতে পেরেছে যে পাকিস্তান বাংলাদেশের সাথে লাগতে যে আজকে তার কত বড় ক্ষতি হয়েছে। এমন একটা সময় হয়তো আসবে সারা বিশ্ব থেকে যেভাবে প্রতিবাদের ঝড় উঠে গিয়েছে, তখন কিন্তু ওই যে কথায় আছে না, ভারত বনাম ইন্ডিয়া ছাড়া বা ভারত বনাম ইন্ডিয়া ম্যাচ খেলা ছাড়া অন্য কোনো দেশকে তারা তাদের দেশে পাবে না। তো পরিশেষে একটি কথা, সেটা হচ্ছে আইসিসি অবশেষে বুঝতে পেরেছে যে ভারতের অন্যায় দাবি মেনে যদি তারা চলতে থাকে তাহলে আইসিসি নামক প্রতিষ্ঠানই একদিন ডিমলিশ হয়ে যাবে।